নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকে ভিডিওতে আমরা বেলডাঙ্গা পায়রা চেনার কিছু বিশেষ টিপস দিয়ে দেবো এবং মহামন্ত্র টিপস দিয়ে দেবো। বেলডাঙ্গা পায়রা চেনার ভিডিও আপনারা কোথাও কিন্তু পাবেন না, না এর বরাবর, কারণ এই বিষয় এতটাই কমপ্লেক্স কিন্তু কেউ ভিডিও বানায় না। আগে আমরা কিছু ইনফরমেশন দিয়েছিলাম ভালো বেলডাঙ্গা পায়রা চেনার। আজকের ভিডিওতে আরও কিছু শানদার এবং দারুণ কোয়ালিটির কিছু টিপস আজকে দিয়ে দেবো, যেটা জানলে আপনারা বেলডাঙ্গার ভালো পায়রা বাছাই করতে পারবেন। আচ্ছা, আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন।
তেলাপিয়া রান্না দিয়া
আর যারা নতুন আছেন, পায়রা একদমই চিনতে পারছেন না বা ঠকে যাচ্ছেন, তারা তাদের
তেলাপিয়া রান্না।
ওই পচাটি রাইন্দে
পক্ষে আমি একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ
হ্যাঁ,
পচাটি রাইন্দে
নাম্বার দেওয়া থাকবে বা ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন করে জেনে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করতে পারেন।
কে
কইলাম এই পচাটি রাইন্দে নিয়ে এলো।
আপনারা যদি কোনো পায়রা ধরুন কিনতে গিয়ে কনফিউশনে রয়েছেন, আমাকে ফটো পাঠাবেন, আমি আমার তরফ থেকে যতটা পারবো হেল্প করে দেওয়ার চেষ্টা করবো।
কষাদি রান্ধ
এই জিনিসটা কিন্তু কেউ করে না, যাই হোক এটা আমি নিজের থেকে বললাম।
কষাদি।
আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার একই, eight double one six five nine seven five double nine.
এটা থাকলে আর কমবো না।
কোনো রকম কিছু জানতে ইচ্ছা হলে অবশ্যই কল করতে পারেন বা আপনারা এস এম এস করবেন, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করবো যারা নতুন আছেন। আর যারা সিনিয়র তারা তো অবশ্যই জানেনই। এবার বলে দিই আজকে বেলডাঙ্গা পাড়ার মধ্যে, বেলডাঙ্গা পাড়ার কালার দেখলে চলে না, স্ট্যান্ডিং দেখলে চলে না, হুম ওইখানে সব ফর্মুলার ব্যতিক্রমও পেয়ে যাবেন, ব্যতিক্রমের মধ্যেও ভালো পায়রা বেরিয়ে যায়। এবার এই কমপ্লেক্সের মধ্যে কিছু সিস্টেম তো অবশ্যই আছে যেগুলো দেখলে আমরা ভালো পায়রাটা বাছাই করতে পারবো। তার জন্য আমি আজকে আমার তরফ থেকে যতটুকু আমি জানি বলে দেওয়ার চেষ্টা করছি। যদি দাঁড়ানো অবস্থায় আমি বলে দিই প্রথমে, হাতে তো ধরবেন পরে, দাঁড়ানো অবস্থায় বলে দিই। আপনারা কলকাতার পায়রা বা টেডি পায়রার স্ট্যান্ডিং দেখেছেন তো? টেডি পায়রা যেরকম সাপের মতো স্ট্যান্ডিং দাঁড়ায়, ওরকম দেখলে তো বুঝতে পারবেন যে ভালো হাই ফ্লাইং টেডি বোঝা যায়, টেডি বলুন বা কলকাতার পায়রা বোঝা যায়। বেলডাঙ্গার মধ্যে আমি বলে দিচ্ছি, বেলডাঙ্গার মধ্যে দাঁড়িয়ে থাকা অবস্থায় বা দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি দেখেন কোনো পায়রার লেজটা উপরের দিকে আছে,
দোকানে তেল আনুন।
এই রকম থাকে, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এগুলো কিন্তু অ্যাডভান্স পয়েন্ট, এগুলো কিন্তু কেউ বলবে না, শুনে নিন ভালো করে।
দাম
এইরকম উপরের দিকে থাকবে লেজ, যদি দাঁড়ানো অবস্থায় কোনো পায়রার লেজ এরকম উপরের দিকে থাকে
আজকে যাব এই ঈদ তো আনবো।
আলু আলু দু সাইডে দেই।
বা হাতে ধরার পরে যদি লেজটা এরকম উপরের দিকে থাকে, ব্যাস ওই পায়রা সুপার কোয়ালিটির হওয়ার সম্ভাবনা থাকে।
ওই ফোন থেকে তাহলে বাজারে পাঠাই দিমনি সন্ধ্যাবেলা।
হ্যাঁ,
এসব কিন্তু খুবই চমৎকার এবং পূর্ণ ফর্মুলা,
সন্ধ্যাবেলা বাজার থেকে আনাম নেই, এই দোকান থেকে আনো নেই, এই দোকানের আলু পচাওয়া।
এই দু সাইডে আলু নেও তরকারিতে।
এগুলো আপনাদের দেখতে হবে। হ্যাঁ, এইটারই একটা অ্যাডভান্স পয়েন্ট আমি বলে দিচ্ছি, লেজ উঁচু তো বলে দিলাম। অ্যাডভান্স পয়েন্টটা হচ্ছে নৌকার মতো গঠন, নৌকার গঠন।
মানে ঠিক এই রকম হবে, এই রকম নৌকার মতো গঠন হবে, ঠিক এই রকম। দাঁড়ানো অবস্থায় যদি কোনো পায়রার গঠন নৌকার মতো দেখতে পারেন, লেজটা উপরের দিকে, ডানাও উপরের দিকে। আগেরটা তো বললাম লেজটা শুধু উপরের দিকে, এবার যদি লেজের সাথে ডানাও এরকম উপরের দিকে থাকে, এরকম, এই দেখুন নৌকা শেপ, এটাকে বলা হয় নৌকা শেপ। এই ঠিক এই শেপে যদি দাঁড়িয়ে থাকে কোনো পায়রা, মানে পিছনটা উঁচু করে দেবে, নৌকার মতো যেই পায়রা দাঁড়িয়ে থাকবে সেই পায়রা বিশাল ভালো হওয়ার চান্স থাকে বেলডাঙা পায়রা ক্ষেত্রে। এবং এই ফর্মুলা আপনি ম্যাদ্রাসেও খাটাতে পারবেন, উড়া পায়রাও খাটাতে পারবেন, ওইগুলো ভালো হয়ে যাবে। বুঝতে পেরেছেন পয়েন্ট এমন। এইসব পয়েন্ট কিন্তু আমি তো পাকিস্তানি ভিডিও বলুন বা বিভিন্ন জায়গার ভিডিও, বড় বড় ওস্তাদের ভিডিও আমি তো অবশ্যই অনেক দেখেছি, কিন্তু এই সমস্ত পয়েন্ট আমি কোথাও শুনিনি বা এই পয়েন্টগুলো কেউ গুরুত্ব দেয় না। এগুলো কিন্তু গুরুত্ব অবশ্যই দেওয়া উচিত। যারা সিনিয়র, যারা কিন্তু পায়রা সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে, তারা কিন্তু এগুলোকে অবশ্যই মাহাত্ম্য দেয়। নৌকার মতো শেপ অবশ্যই দেখবেন, সেটা সুপার কোয়ালিটি হবে। বেলডাঙায় আরেক ধরনের পায়রা আছে, দেখবেন লেজ উপরে দেখবে এবং ডানা ঝুলিয়ে থাকে নিচের দিকে, লেজ উপরে থাকবে, ডানা নিচের দিকে ঝুলে থাকবে। ওইটা দেখলেও পরে ব্যাস ওই পায়রাটা আগে হাতে তুলবেন, ওই পায়রাও খুব ভালো হয়। এগুলো টিপস, মহামন্ত্র টিপস শুনে রাখুন। লেজ, এই লেজটা উপরে দিকে থাকবে এবং ডানা ঝুলে থাকবে, ডানা ঝোলা পায়রা, এক কথায় ডানা ঝোলা পায়রা। ওটা কিন্তু প্রবলেমের কারণ নয়, ওটার কিছু মানে সিস্টেম আছে, ওটা সাইন, সাইন বলা হয় ওটাকে। বেলডাঙার পায়রা তাহলে বুঝতে পেরেছেন। এই সমস্ত পয়েন্ট কিন্তু আপনারা মনে হয় না আগে খুবই শুনেছেন। সিনিয়র যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানেন, আপনাদের মধ্যে আমি জানি অবশ্যই জানেন এই পয়েন্টগুলো, কিন্তু এগুলো কেউ প্রকাশ করে না বলে আমরা সেটাকে নিই না, সেটাকে আমরা জানতে পারি না বা সেটাকে আমরা সমর্থন করতে পারি না। তবে শুনে নিন আজকে যারা নতুন আছেন বেলডাঙা পায়রা নিয়ে, ডানা ঝুলিয়ে থাকলে, লেজ উপরের দিকে থাকলে সেটা কিন্তু ভালো বেলডাঙার পায়রা। হ্যাঁ, এইবার মাথার গঠন বলে দিচ্ছি আমি। এখন তো আমি বডি শেপ নিয়ে বলছি, ডানার ভিডিও আসবে, ল্যান্ডিং ভিডিও আসবে, খেলার স্টাইলের ভিডিও আসবে, অনেক টপিক এখনও বাকি। যাই হোক, আমি সময়ের কারণে বেশি ভিডিও বানাতে পারি না, তো যেটুকু সময় আমি বানাতে পারবো ভালো ভালো ইনফরমেশন সবাইকে জানিয়ে রেখে দেবো। মুখের মধ্যে দেখবেন এই যে এইরকমভাবে যদি জমে থাকে, ঠিক এরকম জমে থাকবে, মাথাটাকে ঢুকিয়ে দেবে এরকম ভিতরে এরকম জমে থাকবে, এইরকম রিলিজ থাকবে না, রিলিজ গলা হচ্ছে এরকম রিলিজ থাকবে না, জমে থাকবে এরকম বরফ।
এরকম জমে থাকবে, একদম ঢুকিয়ে দেবে ভিতরে।
ব্যাগে ঢোকাই থাক।
ওরকম থাকলে তো হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট। বেলডাঙা পায়রা তো চেনা তো খুব মুশকিল। আমি আমার এই ভিডিও দেবো, ভিডিওর মধ্যে এমন কিছু পয়েন্ট বলে দেবো মহামন্ত্র, যেগুলো মহামন্ত্রই বলবো সেটাকে। মুখ এরকম ঢুকিয়ে রাখলে পরে ব্যাস সেই পায়রা আগে তুলবেন সবার আগে, আর কিছু দেখার দরকারই নেই তার। এই যে মুখটা এরকম ঢুকিয়ে নিলে ব্যাস আর কিছু করার দরকারই নেই, বিশাল হবে পায়রা। এবং হুক মাথা তো চেনেন, আমি হুক মাথার ভিডিও আগেও দিয়েছি এবং অনেকেই আছে যারা নতুন আমার চ্যানেলে, তো তাদের জন্য আমি বলে দিচ্ছি, হুক মাথা হচ্ছে এইরকম, যখন চাপ দেবেন দেখবেন হুকের মতো এরকম করবে মাথাটা, এই যে ঠিক এরকম এইরকম করবে হুকের মতো। অন্য পায়রার ক্ষেত্রে আমি দেখিয়ে দেবো ভালো করে আরও। হুক মাথা থাকলে পরে সেটা খুব সুন্দর পায়রা হয় বেলডাঙা পায়রার মধ্যে। আমি যে সমস্ত পয়েন্টগুলো বলে দিচ্ছি এই পয়েন্টগুলোর কিন্তু আলাদা আলাদা ভূমিকা আছে, ডিটেলস আছে, আমি সেগুলো আলাদা আলাদাভাবে বলে দেবো। এই হুক থাকলে পরে কি হয়, অবশ্যই তো তার পিছনে লজিক আছে, সেটা এই ভিডিওতে বড় হয়ে যাবে আমি বলে বলছি না, পরবর্তী ভিডিওতে আমি সময় পেলে অবশ্যই বলে দেবো। মাথা হুক থাকলে পরে সে পায়রার বাজির মধ্যে অনেক পার্থক্য দেখা যায়, সেটা অবশ্যই বলে দেবো, বুঝতে পেরেছেন? এর থুতনি থেকে একটা টান থাকে, ওই টানটা মারাত্মক লেভেলের জিনিস। এবং মাথার হিসাব আছে, বক্স মাথা বুঝতে পেরেছেন তো? বক্স মাথা, বক্স মাথা বা হাড় গিলে মাথা, মনে হবে হাড় বোঝা যাচ্ছে, মাংস কম, খুব চমৎকার পায়রা ওগুলো বেলডাঙার, ওগুলো ফলো করবেন। পায়রা ডানাটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই হচ্ছে ডানা, ডানার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, আমরা অবশ্যই ভিডিওতে বলবো। তো আর হচ্ছে এবার জোরকাঠি আমি বলে দিচ্ছি, জোরকাঠি বেলডাঙা পায়রার বন্ধ খোলা দুটোই চলে, কোনো সমস্যা নেই। খোলা হলে কোনো সমস্যা নেই, সব চলবে, বেলডাঙা পায়রা সব বুঝে নেবে। আর লেজ ফাটিয়ে দেবে, লেজ খুলে দিলে অবশ্যই সবার আগে ভালো। বেলডাঙায় বন্ধ লেজের পায়রাও হয়, খোলা লেজের পায়রা best of the best. Beldanga পায়রা নিলে আপনারা খোলা লেজ সবার আগে নেবেন, চয়েস করবেন, ঠিক আছে। যাই হোক, আজকে বডি শেপ নিয়ে কিছু ইনফরমেশন দিয়ে দিলাম, এইগুলো যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে বেস্ট অফ the best পায়রা কিন্তু পেয়ে যাবেন। সিম্পলভাবে আমি বলে দিয়েছি, কোনো সেন্টিমিটারে মাপ দেখাইনি আমি যে আপনারা মাপ দেখে পায়রা তুলবেন। আমি একদম সিম্পলভাবে বলে দিয়েছি, কিছু ফর্মুলা, কিছু গঠন বলে দিয়েছি, এগুলো ফলো করবেন, বেস্ট অফ the best পায়রা পেয়ে যাবেন। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই।